সরকার যদি আমাদের এই ব্যবস্থাটুকু করেন,
কি আবার বলেন আপনি আমাকে।
যে এই যে আপনারা তো শিক্ষক, আপনারা এসে 4 দিন ধরে এখানে অবস্থান করছেন, ক্লাস ফেলে রেখে, এটাও তো শিক্ষার ক্ষতি হচ্ছে।
আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিলে মাত্র 700 কোটি টাকা লাগবে। কত হাজার হাজার কোটি টাকা গত সরকারের সময়ে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে নিয়ে গেছে। আর 700 কোটি টাকা এটা তো সরকারের কোনো ব্যাপারই না।
এই বিষয়টাকে শিক্ষক হিসেবে আপনারা কিভাবে দেখেন?
ধন্যবাদ।
সরকার চাইলে এটা পারে। মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি একজন শিক্ষক, মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও একজন শিক্ষক।
জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচি থেকে আরটিভি এবং 52 টিভি যারা আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আপনাদেরকে অভিনন্দন জানাই।
আজকে আমরা 4 দিন ধরে শিক্ষকরা এখানে বসে আছি, অথচ আপনারা আসবে যতদিন পর্যন্ত শতভাগ উৎসব ভাতা প্রজ্ঞাপন জারি করা না হবে এবং ততক্ষণ পর্যন্ত বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা নির্ধারিত হারে বাড়ানোর সুস্পষ্ট ঘোষণা দেওয়া না হবে, আমরা এখানে আন্দোলন চালিয়ে যাব।
আমরা 5.5 লক্ষ থেকে 6 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করি, যদিও আমরা এখানে সংখ্যায় কম। আমরা কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠান থেকে একজন বা দুইজন শিক্ষক এখানে এসেছি। একজন শিক্ষক সিএলএ থাকলে প্রতিষ্ঠানের কার্যক্রমের কোনো সমস্যা হয় না।
প্রয়োজনে আমরা এখানে ঈদুল ফিতর পর্যন্ত থাকবো, ঈদুল ফিতরের নামাজ পর্যন্ত আমরা এখানে পড়বো।
আমরা সরকারকে বিব্রত করা বা প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা ব্যবস্থার কোনো ব্যাঘাত ঘটা, এটা আমাদের মূল লক্ষ্য না।
যদি মনে করেন শিক্ষকরা 2 দিন 3 দিন থেকে চলে যাবে, তাহলে এটা আপনারা ভুল ভাবতেছেন।
আমরা সরকারকে সহজে বার্তা দিতে চাই যে আমরা যে অর্থ কষ্টে আছি বা বর্তমান যুগ অবস্থায় যে আমরা চলতে পারছি না, এই বার্তাটুকু সরকারকে দেওয়ার জন্য এখানে এসেছে।
আমরা 2023 সালে এই প্রেস ক্লাবে 44 দিন টানা আন্দোলন করেছি, 1.5 মাস লাগাতার আন্দোলন করার অভিজ্ঞতা আমাদের রয়েছে। আমরা 23 সালে আরেকটি আন্দোলন করেছি ইপিএর নেতৃত্বে 22 দিনের।
আপনি আশা করি প্রশ্নটা পেয়েছেন যে আমরা প্রতিষ্ঠানে কোনো কার্যক্রম বন্ধ রেখে এখানে আসি নাই, প্রতিষ্ঠান চলছে যথারীতি।
আমরা 2023 সালে 2022 সালে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি।
না, একই সাথে আপনি যে সিএল এর কথা বললেন, এই সিএল এর তো একটা নির্দিষ্ট একটা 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 ফিগার আছে যে সিএল 10 দিন হতে পারে বা
জাতির কাছে প্রশ্ন রাখতে চাই যে একজন শিক্ষক কতটা অসহায় হলে নিজের স্ত্রী, সন্তান, সন্ততি, মা বাবা রাইখা ঈদের দিন আইসা প্রেস ক্লাবে তাদেরকে মানববন্ধন করতে হয়।
একটা প্রতিষ্ঠানে একজন শিক্ষক 13 দিন সিএল নিতে পারে।
এটা আমরা জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখি।
এখানে একজন শিক্ষক পর্যায়ক্রমে 2 দিন থেকে সে চলে যাচ্ছে, আবার আরেকজন শিক্ষক আসছে।
আপনারা কতদিন যাবত এখানে অবস্থান করছেন? আমরা 4 দিন, আজকে 4 দিন, আমরা 12 তারিখ থেকে এখানে অবস্থান করছি।
এক দ্বারা প্রতিষ্ঠানে কোনো আইনেরও ব্যত্যয় ঘটছে না, প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রমেরও কোনো ব্যত্যয় ঘটছে না।
আপনাদের অবস্থান কর্মসূচি তারা থেমে গেলে আপনার দাবি
আচ্ছা, একই সাথে জিজ্ঞাসা হলো যে অনেকেই তো এমপিওভুক্তও পায় নাই, এরকমও শিক্ষক রয়েছে, তারা শিক্ষাদান করছে এবং এভাবে হয়তো চলে আসছে।
আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আজকের মধ্যে আমাদের দাবি না মানা হলে আমরা আগামীকালকে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, একাডেমি সকল শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবসের কর্মবিরতি আমরা ঘোষণা
সেক্ষেত্রে আপনারা এমপিওভুক্ত পেয়েও আবার আপনারা জাতীয়করণের দাবি করছেন, এটা একটু বেশি চাওয়া হয়ে গেল কিনা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দিয়েছি।
কখনোই বেশি চাওয়া হয় নাই, কারণ আমরা শিক্ষার 97 থেকে 98% দায়িত্ব পালন করছি।
এরপরে যদি সরকার মেনে না নেয় তাহলে আমরা বাধ্য হব সারা বাংলাদেশে তালা ঝুলানোর কর্মসূচি দেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে শ্রেণী কার্যক্রম বন্ধ করে শিক্ষকদেরকে হয়তো আমরা জাতীয় প্রেস ক্লাবে নিয়ে আসবো, কারণ আমরা চাই না শ্রেণী কার্যক্রম বন্ধ হোক, শিক্ষার্থীদের ক্ষতি হোক এবং সরকার বেকায়দায় পড়ুক, এটা আমরা চাই না।
বাংলাদেশের শিক্ষার 98% দায়িত্ব আমরা পালন করছি। যাদের হাত ধরে শিক্ষা রূপান্তরিত হচ্ছে সেই শিক্ষকরা সামাজিক এবং আর্থিক বৈষম্যের বেড়াজালে আবদ্ধ আছে। এমতো অবস্থায় সরকার যদি ইচ্ছে করে আমাদের এই বৈষম্যগুলো দূরীকরণ করতে পারে।
এই জন্য আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো কঠোর আন্দোলনে আমরা যাইনি।
গত 11 তারিখ মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ হয়।
যদি সরকার না মানে তাইলে আমাদেরকে বাধ্য হতে হবে সারা বাংলাদেশে তালা কর্মসূচি দেওয়ার জন্য।
উনি আমাদেরকে যাওয়ার পরেই বলেছে কথাটা, দেখেন আপনাদের প্রত্যেকটা সমস্যা আমি জানি, আমি আপনাদের আগামী বাজেট থেকে প্রত্যেকটা ভাতা বাড়াবো, এই মর্মে আমি ম্যান সেট আপ করেছি, এই কথাটা উনি বলেছেন।
যখন প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে তখন কিন্তু শিক্ষকরা প্রেস ক্লাবে চলে আসবে, একটা অস্বস্তিকর পরিস্থিতি সরকারের জন্য তৈরি হবে। আমরা এটা কামনা করি।
এখন তাহলে প্রশ্ন করতে পারেন যে আমরা এখানে কেন এসেছি, যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন।
এখন যদি আপনাদের কথা অনুযায়ী যদি আপনারা কর্মসূচি দেন তাহলে সেক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তো বন্ধ থাকবে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের অসুবিধা হবে কিনা আপনার কি মনে হয়?
আমরা বিগত সালেও এই ধরনের আশ্বাস শুনেছি, কিন্তু পরবর্তীতে আমলাতান্ত্রিক জটিলতায় তার আলোর মুখ দেখে না।
অবশ্যই শিক্ষার্থীদের অসুবিধা হবে। আপনাকে এটাও বুঝতে হবে যে একজন শিক্ষার্থী এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে তাদেরকে 200 থেকে প্রায় 3000 টাকা আপনার বেতন দিতে হয়।
তাই আমরা সুস্পষ্ট এখান থেকে প্রজ্ঞাপন নিতে চাই বা সুস্পষ্ট ঘোষণা নিতে চাই। কেন নিতে চাই? শিক্ষানবিশ ডাক্তার যারা, তারা কিন্তু প্রজ্ঞাপন নিয়ে ফিরেছে, প্রাথমিক শিক্ষকরা কিন্তু প্রজ্ঞাপন নিয়ে ফিরেছে, ব্যাংকার যারা তাদের লাঞ্চ ভাতার প্রজ্ঞাপন নিয়ে তারা ফিরেছে, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারাও কিন্তু একই অবস্থা।
প্রতিষ্ঠান ভেদে ভালো কোনো প্রতিষ্ঠানগুলোতে অনেক বেশি বেতন নেই। আজকে আমরা যে দাবিটা নিয়ে আসছি এই দাবিটার সাথে তাদের স্বার্থও জড়িত এবং অভিভাবকদের স্বার্থ জড়িত। কারণ এমপিভুক্ত শিক্ষা
এই জন্য আমরা সরকারের কাছ থেকে মাননীয় উপদেষ্টা যা বলেছেন এই কথাটুকুই যদি আমাদেরকে এই আন্দোলনের মাঠে বলে, আপনাদের সাংবাদিক ভাইদের সামনে যদি বলে, এটা অন রেকর্ড থাকলো, দুই দিন পরে আর মানে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়ে এখান থেকে যেতে যাচ্ছি। আমার নাম এস এম ফরিদউদ্দিন, আমার প্রতিষ্ঠান হলো মুগদাপাড়া কাজী জাফর আহমদ উচ্চ বিদ্যালয়, ঢাকা। অসংখ্য ধন্যবাদ।